আসতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে কেউ মানুষ পাওয়া গেল না। আল্লাহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে কাছে চলে গেল, বলল কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির ভিতরে শুধু আমি একা আছে, আর কেউ নাই। প্রত্যেক দিন সেই বাড়ির ভিতরে কেউ কোরআন পাঠ করতেছে, লেকিন কেউ মানুষ এখানে দেখা যায় না। আল্লাহ কা হাবিব মুস্কি দিয়া হাসছে, মুস্কি দিয়া হাসছে ও বলছে কি, এ আবু বকর, এক সময় আপনি আমার চুলে মুবারক বাক্সা ভিতরে থুইয়া দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিন সেখানে ফেরেশতা পাঠায়, সেই ফেরেশতা দাঁড়াইয়া দাঁড়াইয়া সেখানে কোরআন পাঠ করে। কি রসুল, রসুলের কথা শুনতে হবে। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা বলছে সেই কাজ তোমরা করতে থাকো, যা জিনিসকে নিষেধ করছে সেই কাজ তোমরা করো না। লেকিন আজ আমরা উল্টা করলাম, যা জিনিসকে নিষেধ করছে সেই কাজ আমরা বেশি বেশি করি। আজ দেখেন আল্লাহ কা হাবিব বলল, এ সাহাবারা, শেষ জামানা ভিতরে যখন আমার মানুষ সুন্নাত ছাড়ে দেবে, আমার উম্মত সুন্নাত কো ছাড়ে দেবে, এ সাহাবারা, যে ব্যক্তি আমার সুন্নাত পালন করবে আর অন্য মানুষকে শিক্ষা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন 100 শহীদের দরজা দান করে দেবে। সুন্নাত কো ধরেন, লেকিন আজ আমরা সুন্নাত কো ছেড়ে দিলাম। কি সুন্নাত? প্রত্যেক মসজিদের ভিতরে আমরা সুন্নাত ছাড়ছি। কি সুন্নাত? বড় বড় ইমাম কি পড়ে কি জানে ওরা। ইমাম সাহেব কি বলে, মুসল্লিলা তোমরা দাঁড়ায় যাও, একামাতে আগে দাঁড়ায় যাও, একামাতে আগে তোমরা দাঁড়ায় যাও, লাইন সোজা করো। এ কোথায় লেখা নাই? সুন্নাত আছে এইটা কি হযরত তিরমিজি শরীফে হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কি আমরা মসজিদ নবী মে থাকতাম, আল্লাহ কা রাসূল মুসাল্লা উপরে বসিয়ে আছে, যখন মুয়াজ্জিন হাইয়া আলাল ফালা বলতো তখন আমরা দাঁড়াইতাম, যখন ইকামত শেষ হতো তখন আমরা লাইন সোজা করতাম।
দুররে মুখতার ভিতরে, দুররে মুখতার অনেক বড় কিতাব, আলমগিরি অনেক বড় কিতাব, নিসাই শরীফ অনেক বড় কিতাব, যার পড়িয়া মানুষ আলিম হয়ে। বুখারী আলমগিরি ভিতরে, দুররে মুখতার ভিতরে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কি বলছেন কি যখন সবে মানুষ মসজিদে থাকে, ইমাম भी থাকে, তার আগে কেউ ব্যক্তি দাঁড়ায় না। যখন মুয়াজ্জিন হাইয়া আলাল ফালাহ বলে, তখন আপনারা দাঁড়াইয়া, তারপরে আযান শেষ হয়ে ইকামত শেষ হবে, তখন আপনি লাইন সোজা করবেন। আজ কেউ কেউ পালন করে? কেউ তো পালন করে না। সুন্নাত ছাড়ছি আমরা। और अल्लाह का हबीब কি বললো কি যে সুন্নাত को পালন করবে আর অন্য মানুষকে শিক্ষা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন 100 শহীদের দরজা দান করে দেবে। আজ সুন্নাত পালন করে না। চারো ইমাম বলছে কি হাইয়া আলাল ফালাহ পে তোমরা দাঁড়াও, এর আগে দাঁড়াওয়া মাকরুহ আছে। মুসলমান ভাইরা, আল্লাহ এবং রাসূলের কথা শুনতে হবে, তার উপরে আমল করতে হবে। আমলের অভাব আছে, আমল করি না, শুধু ওয়াজ শুনি আমরা। এই তো বড় আফজালুল ইবাদত নামাজ, নামাজ কোনোদিন মাফ নেই। আল্লাহ কা হাবিব তিরমিজি শরীফে বললে, আল্লাহ কা হাবিব তিরমিজি শরীফ ভিতরে বলল, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিস সালাত। আল্লাহ কা হাবিব বলল, এ সাহাবারা, কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন হজে কথা বলবে না, রমজানে কথা বলবে না, যাকাতে কথা বলবে না, সর্বে প্রথম আল্লাহ যে কথা বলবে, আল্লাহ বলবে কি এ বান্দা আপনি কাছে নামাজ আছে কিনা। নামাজে কথা বলবে আল্লাহ, প্রথম নামাজে কথা বলবে। আজ আমরা নামাজ ছাড়ে দিলাম। अल्लाह का हबीब दुनिया से विदाई लेते से সমস্ত সাহাবারা দাঁড়াইয়া আছে, আল্লাহ কা রাসূল এখন দুনিয়া সে বিদায় নেবে। আল্লাহ কা হাবিব বলল, আসসালাতু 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 মালাকাত আইমানিকুম।
এই সাহাবারা নামাজ কায়েম করবেন, নামাজ পড়বেন, নামাজ কায়েম করবেন, নামাজ পাঠ করবেন। এই সাহাবারা যার কাছে নৌকার চাকর আছে তার ইজ্জত সম্মান করবেন, তার কো ভালো ভালো খাওয়া দাওয়া দেবেন, তার কো কাপড় দেবেন। এই আদেশ করিয়া দুনিয়া সে চলে গেছে আল্লাহ কা রাসূল। আল্লাহ কা রাসূল বলল, আসসালাতু কুররাতু আইনি, আসসালাতু কুররাতু আইনি। এই সাহাবারা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে সেই ব্যক্তি আমার দোনো চক্ষু ঠান্ডা করে দিছে। তো শেষ মুহূর্তে यही আছে কি নামাজ ছাড়লেন না। কেন কি আল্লাহ কা হাবিব বলল, যদি অচল হয়ে যায়, চলতে পারে না, হাঁটতে পারেন না, বসতে পারেন না, তারপরে আপনি বিছনা উপরে শুইয়া ইশারে মতন নামাজ পাঠ করো। কেন কি নামাজ কোনোদিন মাফ নাই, নামাজ পড়তেই হবে। মুসলমান ভাইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আল্লাহ সে ভয় করেন আর নামাজের দিকে খেয়াল করেন। নিজে নামাজ পড়েন, স্ত্রীকে বলেন, ছেলেকে বলেন, নামাজ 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 কোনো মাফ নাই, নামাজ পড়তেই হবে। নামাজ আফদালুল ইবাদত, মুমিনের চিহ্ন আছে। যখন বান্দা নামাজ পড়ে তো আল্লাহ কা হাবিব বলল কি যেরকম একটা ছেলে জন্ম হয় তার উপরে কোনো গুনাহ থাকে না, সেরকম যে বান্দা নামাজ পাঠ করে তার শরীর উপরে কোনো গুনাহ থাকে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।